আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি হ্যাঁ, ভালো আছি। এই মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি উপহার।
মারুফ হাসান মারুফ ফাউন্ডেশন থেকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই সংগঠনটি হচ্ছে যাত্রাবাড়ি মিরাজিবাগ, ঠিক আছে। আমরা চেষ্টা করে যাচ্ছি যে বাংলাদেশের চৌষট্টি জেলা ভিত্তিকই আমরা যেন এই নিম্ন শ্রেণী থেকে শুরু করে আপনার মধ্যবিত্ত যারা আছে সবাইকে যেন এই সংগঠনের পক্ষ থেকে সহযোগিতা করা যায়, সেই উদ্দেশ্যে আমাদের এই সংগঠনটি মারুফ হাসান মাসুম ফাউন্ডেশন। তো আমাদের এই মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনের জন্য দোয়া রাখবেন,
আমিও মারুফ হাসান মারুফ ফাউন্ডেশনের জন্য ধন্যবাদ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো আছি। এই মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটি উপহার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনকে আমার পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ। এই সংগঠনটি হচ্ছে যাত্রাবাড়ি মিরাজিবাগ, আর এটা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা ভিত্তিক শাখা আছে। এই সংগঠন চেষ্টা করছে গরিব দুঃখী অসহায় মানুষ, মেহনতি মানুষ, মধ্য মধ্য শ্রেণী যারা আছে তাদের মুখে হাসি ফোটানোর জন্য। তো অবশ্যই মারুফ হাসান মাসুম যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের জন্য দোয়া রাখবেন।
অবশ্যই অবশ্যই, যেহেতু সে আমাকে একটা গিফট দিছে, আল্লাহ পাক যেন সে তাকে ভালো রাখে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।